একটা সময় পাকিস্তানের বোলিং মানেই ছিল আগুন, এখন সেটার জায়গায় ধোঁয়া আছে, তাও অনেকটাই ফ্যাকাশে। ব্যাটাররা ভয় দেখানো তো দূরে থাক, নিজেরাই আতঙ্কে থাকে প্রায়। কালে ভদ্রে দুই একটা ম্যাচ জিতে যায়, তবে পাকিস্তানের ফিল্ডিংটা চিরায়ত, সেটা আগের মতোই আছে। মানে আগের মতোই খারাপ না, ভুল বলা হলো, সময়ের সাথে সাথে আরও অধপতন ঘটেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে তিনটা বাউন্ডারি এমন ছিল যেখান থেকে কোনো রানই হওয়ার কথা নয়, কিন্তু পাকিস্তানের সোকল্ড বিশ্বসেরা ফিল্ডাররা সেটা মিস করেছে। সেই মিসটা এতই বাজে যে ম্যাচটা কোনোভাবে হেরে গেলে সেসব নিয়ে বিস্তর প্রশ্ন উঠত। মিডনে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে কিংবা উইকেটের পেছন থেকে বারোটা রান কমতে পারত পাকিস্তানের। কখনো শাদাব খান, কখনো আব্বাস আফ্রিদি, সবাই একের পর এক ফিল্ডিং মিস করেছেন। দুটো ডেলিভারিতে যেখানে সিঙ্গেল পেলেই সন্তুষ্ট থাকার কথা, সেখানেও চার হয়েছে, মানে আরও ছয়টা রান চলে গেল অতিরিক্ত খাতে। এরপর দুটো রান আউট মিস তো আছেই। পাকিস্তানের ফিল্ডিং ব্যর্থতার এমন হাজারো নজির চলে গেছে ইতিহাসের পাতায়। সেই যাত্রায় নতুন এক অধ্যায় রচিত হয়ে গেল নিউজিল্যান্ডের অকল্যান্ডে। পাকিস্তানের ফিল্ডিংয়ের জন্য একটা কথাই খাটে, form is temporary, class is permanent. Fielding miss পাকিস্তানের জন্য সত্যিই পার্মানেন্ট। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।